ঢাকা ময়মনসিংহ রেলপথে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রয়েছে।
রেলওয়ে স্টেশনে, সাতখামাইর স্টেশনে। কোন ট্রেন?
গাজীপুরের শ্রীপুর উপজেলার সাতখামাইর রেলওয়ে স্টেশনে মহুয়া এক্সপ্রেস ট্রেনে হঠাৎ করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
বগিতে ভয়াবহ আগুন, পাওয়ার কাট তো
তাৎক্ষণিকভাবে সকল যাত্রীকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।
ভয়াবহ আগুন।
একই সাথে আগুন নেভানোর জন্য স্থানীয়রা এবং মাওনা ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
মানুষ বাকি বগিগুলোকে বাঁচাতে কাজ করছে। এলাকার মানুষ সহযোগিতা করছে। আগুন নেভানো সম্ভব না ফায়ার সার্ভিস ছাড়া। অসংখ্য যাত্রী। এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা বা হতাহতের খবর পাওয়া যায়নি। এটা আসলে একটা পাওয়ার বগি ছিল। এটার মধ্যে মনে হয় মানুষ ছিল না তেমন একটা। অনেক উত্তাপ, কাছে যাওয়া যাচ্ছে না। মানুষ অনেক কষ্টে ট্রেনটি আলাদা করতে পেরেছে, দেখায় দিল মানুষ। সবগুলা বগি আলাদা করা হয়ে গেছে। একটি বগিতে এখন এখনো জ্বলছে, বাকি বগিগুলিতে লাগতে পারে নাই। অর্ধেক ট্রেন এই পাশে, বাকি অর্ধেক ওই পাশে, মাঝখানে আগুন লাগছে। হাজার হাজার মানুষ। এই যে ট্রেন আরো বাকি অংশ।
এটা জেনারেটর আছে তো, এখানে জেনারেটর আছে।
রাসেল ভাই,
অনেক সময় জেনারেটর তেল আছে না, তেল পড়ে না, না না, এটা জেনারেটর তেল থাকে, তেলের ইয়া অনেক সময় যাচ্ছে ব্লাস্ট হয়।
মানুষ চেষ্টা করে যাচ্ছে।
এই স্বাভাবিক পানি, এটা পানি দেওয়া হইতো না, এটা ফায়ার সার্ভিসের ওই পাইপের ওই পানি ছাড়া কাজ হইতো না। এ সবাই সাইড হয়ে যান।
ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে, একটু দূরে থাকা ভালো মামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু পিছনে থাকেন, এটা পাওয়ার কাট তো, এটা মানে তেল আছে, যে কোনো সময় বিস্ফোরণ হতে পারে, গ্যাস হয়ে বিস্ফোরণ হতে পারে। একটু পিছনে দেখছেন ধোয়া, কালো ধোয়া যে মামু, কালো ধোয়া কিন্তু অশনি সংকেত, একটু পিছনে থাও, বলা যায় না, বুঝছো না?
না জেনারেটর রাস্তা তো একটু হয়।
পাওয়ার কার, পাওয়ার কার তেলের, তারপর মানুষ জীবনের রিস্ক নিয়ে আগুন নিভাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, মানুষ তো মানুষে, মানবতার কাজ বুঝো না সবাই।
মাওনা মাওনা সময় লাগবো,
না এন ওই যে অনেক সময় এটা জ্যাম থাকে তো, গাড়ি ঘোড়ার জ্যাম থাকে।
এটা মানে গরমটা কি একটা হিট হয়ে গিয়া আগুনটা লাগিয়ে গেছে।
ইয়া মানে ইয়া মারুন যাইতো, ধুলা টুলা এটা মারুন যাইতো।
এই দেখো আরো অবস্থা। সাতকামারি রেল স্টেশন। কি ট্রেন, কি ট্রেন এটা?
হ্যাঁ মানে মহুয়া।
মহুয়া। এটা কি ওই ইয়া ঢাকাতে আইতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়াগামী যেটা মোহনগঞ্জগামী।
মোহনগঞ্জগামী মহুয়া ট্রেন, পাওয়ার কার।
হ্যাঁ ওই এটা যদি আগুন নি ভাইয়া, এটা লাগাইয়া বা এটাতে কাউরাইত না, এটারে সাইড করে দিবে, চালাইতে।
হঠাৎ রানিং এ গাড়িতে আগুন লাগে একটি পাওয়ার কারে গাড়ির সাতকামারি আসার পরে এখন এটা আলাদা করছে, গাড়ির মাঝখান থেকে পাওয়ার কারে দুই অংশ খুলে ফেলছে। ভয়াবহ অগ্নিকাণ্ড। এ কালো পুরা যা হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না।
মানে আসলে জনগণের ওই না এই তিন বগিরে সেপারেট করা, এটা যে কি ভালো কাজ হয়েছে এটা না, এটা ড্রাইভার তো আর দেয় নাই। আচ্ছা।
মানে এটার ভিতরে তো অনেক সময় এটা লোক ঢুকায়।
আগুনের তীব্রতা বাইরে গেছে।
লোক হতাহত হয় না। মানে যাই তো টুকটাক লোক থাকে তো এলিয়ে কইলাম।
মানে এটা কিন্তু একটা পাপ আছে কিন্তু একটা।
হ্যাঁ
ভাই, এটার লুক কত নাম তাহলে রানিং থাকলে মামু।
না, এটাই তো কইতাছি যে এটার মধ্যে লোক এটা তো মানে
যাই হোক, এই লোকটি তো মরতো যদি গাড়ি না দাঁড়াইতো।
এনো তো ডাইরেক্ট এই যে আগুন, এটা তো একেবারে এটা পুইরা গেল হইলে। আমি কইতাছি যদি রানিং এ চলতো এইভাবে,
ভয়াবহ তীব্র আগুন, ফায়ার সার্ভিস ছাড়া আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব না। এটা পাওয়ার কার ছিল, জেনারেটর রুম। এলাকাবাসী সার্বিক, সাতকামারবাসী সার্বিক সহযোগিতায় ট্রেনের বগিটি আলাদা করা হয়েছে। এখানে স্বতঃস্ফূর্তভাবে সবাই কাজ করে যাচ্ছে, কিন্তু এই তীব্র আগুনের সামনে কোনোভাবেই আগুন নেভানো সম্ভব না। মাত্র রানিং হচ্ছে এই ঘটনা। প্রচুর হিট, এর কাছে যাওয়া সম্ভব না। এটা ব্রাস্ট হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু পাওয়ার কার, এখানে তেলে এটা চলে। তীব্রতা বাড়তেছে, ভয়াবহতা বাড়তেছে আগুনের, কাছে যাওয়া সম্ভব না, বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা আছে। রাজন ভাই ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা?
এটা তো ব্রাস্ট হওয়ার সম্ভাবনা আছে ভাই, আগুন পিছনে থাকা ভালো। সামনে যাওয়া সম্ভব না, তাই কাছ থেকে দেখা যেতে পারতেছি না, রিস্ক হয়ে যায়।
আগুনের ভয়াবহতা অনেক বেশি।